এই জন্য বিশ্বাস করা লাগবে, আগামীতে যারা ক্ষমতার ধান্দা করতেছেন, ক্ষমতা আপনাকে না, ক্ষমতা কার? বাংলাদেশের প্রেক্ষাপটে চাষতলে আমাদের পাঁচ পেরে গল্প শুরু হয়ে গেছে। গল্প কি জানেন? গল্প করতেছে আগে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। আগে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। এই কথা শুনে আমি বলছি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তা আমার এই নাউজুবিল্লাহ শুনে তিন চারজন খুব খেপে গেছে। আমার কয়, হুজুর আপনি নাউজুবিল্লাহ করলেন কেন? আওয়ামী লীগ কি ক্ষমতা ছিল না? আমি বললাম না। বিএনপি ক্ষমতাতে আসবে না? আমি বললাম না। তখন সব লোক আমাকে ধরে বলতে তাহলে কে আসবি? আওয়ামী লীগও ছিল না, বিএনপিও আসবি না, তাহলে ক্ষমতাতে আসবি কে? আমি বললাম পাগলা, ক্ষমতাত কেউ আসে না রে পাগলা, সব সময় একজন ক্ষমতা থাকে, তিনি হলেন আমার আল্লাহ। ক্ষমতার ব্যাপারেও সেরেক আছে, আছে না নাই? অমুক দল ক্ষমতাতে আছে, আপনার বলেন তো কোন দল ক্ষমতায় আছে না আল্লাহ ক্ষমতায় আছে? এই জন্য আল্লাহ সূরা মুলকের প্রথমেই বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে। আচ্ছা, আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকতো তাহলে চব্বিশ সালের পাঁচই আগস্ট কি হলো? এই জন্য বিশ্বাস করা লাগবে, আগামীতে যারা ক্ষমতার ধান্দা করতেছেন, ক্ষমতা আপনাকে না, ক্ষমতা কার? এদিক সেদিক এদিক সেদিক করলি আবার, হ্যাঁ। এই জন্যে ভাই টেলটি বেলটি করেন না। আল্লাহ রাসূলের হাদিসের ব্যাখ্যা বলতেছে, আল্লাহ আপনার খবর কি? আল্লাহ বলেছেন ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও তাহলে ফেরাউনের দরবারে যাও। এবার মুসা আল্লাহ কেমন আছে দেখার জন্যে ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন সিংহাসনে বসে একটা জিকির করতেছে, আনা রব্বকুমুল আলা, আনা রব্বকুমুল আলা। আপনারা বলেন তো আনা রব্বকুমুল আলা শব্দের অর্থ কি? কি চাষতলে বসে গল্প করতেছে জানেন? এটা আবার কি দিল, দানের স্লিপ না মশলার স্লিপ? আসসালামু আলাইকুম, আমরা আন-নূর ফাউন্ডেশন থেকে বলছি, আমরা আপনার এলাকার সন্তান। আন-নূর ফাউন্ডেশন থেকে সর্বনিম্ন পাঁচ বস্তা সিমেন্ট বা এর অর্থ প্রদান করব ইনশাল্লাহ। মানে আন-নূর ফাউন্ডেশন এখানে কোথায় আছে?
মাশাআল্লাহ, পাঁচ বস্তা সিমেন্ট দিবেন। মাশাআল্লাহ, পাঁচ বস্তা সিমেন্ট প্রদান করবে ইনশাল্লাহ। আর আমাদের সামনে যেহেতু দুইটা প্রোগ্রাম, একটি হচ্ছে রমজান মাসে সবার জন্য ফ্রিতে কোরআন শিক্ষা, আর দ্বিতীয়ত হচ্ছে ঈদুল ফিতরের আগে গরিব দুঃখীদের মাঝে সিমাই চিনি বিতরণ। এরপর যদি আমাদের ফাউন্ডেশন থেকে কিছু বেশি কিছু কালেকশন করা যায়, তাহলে আমরা পাঁচ বস্তা থেকে আরও বেশি কিছু মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করব। আমরা দোয়া করব। কি সুন্দর নাম আর নূর, আল্লাহ নূরে মোনাওয়ার করে দাও, জোরে কোন আমিন। মাশাআল্লাহ, কত সুন্দর প্রোগ্রাম তারা নিয়েছে, আল্লাহ কবুল করুক। পিয়াস কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। চাষতলে আমাদের পাঁচ পেরে গল্প শুরু হয়ে গেছে। গল্প কি জানেন? গল্প করতেছে আগে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। আগে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। এই কথা শুনে আমি বলছি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তা আমার এই নাউজুবিল্লাহ শুনে তিন চারজন খুব খেপে গেছে। আমার কয়, হুজুর আপনি নাউজুবিল্লাহ করলেন কেন? আওয়ামী লীগ কি ক্ষমতা ছিল না? আমি বললাম না। বিএনপি ক্ষমতাতে আসবে না? আমি বললাম না। তখন সব লোক আমাকে ধরে বলতে তাহলে কে আসবি? আওয়ামী লীগও ছিল না, বিএনপিও আসবি না, তাহলে ক্ষমতাতে আসবি কে? আমি বললাম পাগলা, ক্ষমতাত কেউ আসে না রে পাগলা, সব সময় একজন ক্ষমতা থাকে, তিনি হলেন আমার আল্লাহ। ক্ষমতার ব্যাপারেও সেরেক আছে, আছে না নাই? অমুক দল ক্ষমতাতে আছে, আপনার বলেন তো কোন দল ক্ষমতায় আছে না আল্লাহ ক্ষমতায় আছে? এই জন্য আল্লাহ সূরা মুলকের প্রথমেই বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে। আচ্ছা, আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকতো তাহলে চব্বিশ সালের পাঁচই আগস্ট কি হলো? এই জন্য বিশ্বাস করা লাগবে, আগামীতে যারা ক্ষমতার ধান্দা করতেছেন, ক্ষমতা আপনাকে না, ক্ষমতা কার? এদিক সেদিক এদিক সেদিক করলি আবার, হ্যাঁ, এই জন্যে ভাই টেলটি বেলটি করেন না।
আল্লাহ রাসূলের হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা ক্ষমতা পাওয়ার আগে গরম থাকবে, ক্ষমতা পাওয়ার পরে নরম হবে। আজকের দ্বিতীয় বক্তা এটা আপনাকে শুনাই দিয়ে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হযরত উমর ক্ষমতা পাওয়ার আগে কি ছিল? খালি গরম। যে রাস্তা দিয়ে হযরত উমর যাইতো ওই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন যাবার পারত না। আর দায়িত্ব পাওয়ার পরে কি হচ্ছে? এমন নরম যে আটার বস্তা কান্দত করে নিয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমাদের বাংলাদেশে মানুষের আইন চলার কারণে ক্ষমতা পাওয়ার আগে নরম, ক্ষমতা পাইলে হয় গরম। কি নরম দেখছেন? আমার এলাকার এক নেতা গাড়ি থামাছে পারে ফকিরক দেখে, ফকিরক দেখে গাড়ি থামাছে। গাড়ির থেকে নেতা নিচে নামে ফকিরক সালাম দেয়, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? ফকির খালি চারিদিকে সালু বালু করে এরকম তাকায় আর কয়, কাক সালাম দিল বাবা? বলে আপনাক দিলাম, কারণ ভিক্ষা করে খাই। তাই ভোটের আগে আমার মতন ভালো মানুষ কেউ নেই চাচা, ভোটের আগে খুবই ভালো। ফকিরক সালাম দেয়, জমির যে ধান উইয়া দেয়, কৃষকের সাথে গলাগলি করে। খালি ভোটটা পাওয়া হয়ে গেলে ওই নেতার সামনে একশো মোটর সাইকেলের চামচে, পিছনে একশো মোটর সাইকেলের চামচে। জোরে কোন কথা ঠিক কি না? মাঝে মধ্যে নেতা যদি আক্কেলপুর বেড়াবার আসে, গরিব ভোটার নেতার কাছে যাবার চালে চামচার ঘুরতে একটাও যাবার পারবি না। এই জন্যে ঘুতে ঘুতির নেতা যেন সামনে না আসে, এই চালাকি আমাদের করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেরাউন জিকির করতে চান আর রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। মুসা নবী হাত চুলকাই, মুসা নবী কি চুলকায়? হাত চুলকানোর মানে কি? যার চড়ে আজরাইলের চোখের পারে চোখের মনি উল্টে গেছে, যার চড়ে হাতত পাওয়ার আছে না নাই? মুসা নবী ছোট অবস্থা একবার ফেরাউনক চড় মারছিল। আসিয়ার কোল থেকে তখন এত সুন্দর রে, এত সুন্দর, দেও তো আমাকে একটু দেও। তখন মুসা নবী তো চিন্তা করতেছে, আমার মাও ভাষা দিল, নদীর ভাষা দিল, তুই ভয়ে তুই কত মাও হত্যা করছু যে বেটা সোলজান জন্ম দিবার না পারে, তুই আমার কোলত লিছু। এ করে কান্দে একটা চল মারছে, এ কান্দতে কান্দতে একটা ঘুতে লেগেছে। ফেরাউন লোক দে দেখে দুটা দাঁতই লড়িতে পারে। এই ছোট বাচ্চার কান্নার থাপ্পড় খায়া ফেরাউনের দুটা দাঁত লড়িছে। এখন মুসা কি আর ছোট বাচ্চা আছে?
এরকম যেই হাত চুলকাই। আল্লাহ বলেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা মাউইজাতিল লিল হাসানা। মুসা রে, আমি আল্লাহ কেমন আছি এইটা দেখার জন্যে তোমাকে ফেরাউনের কাছে পাঠাইছি। আমি আল্লাহ আসমানে আর দুনিয়াতে ফেরাউন নিজেই আল্লাহ হয়ে গেছে। মুসা বলতেছে, আল্লাহ তুমি আসমানে আর দুনিয়াতে ফেরাউন আল্লাহ হওয়ার কারণ কি? আল্লাহ বলতেছে, মুসা রে, একদিন ফেরাউন ঘরের মধ্যে জিকির করতেছে, আমি কে, আমি কে, আমি কে। ইতিমধ্যে হামান হামান ঢুকা বলতেছে, আপনাক আপনি চিনতেছেন না? ফেরাউন বলে, চারশো বছর হলো অসুখ বিসুখ হয় না, জ্বর জারিও হয় না, আমার মাথাও ঘোরে না বারে, আমি কে? তখন হামান বলতেছে, তাহলে আপনি আল্লাহ হয়ে গেছেন। হামান বোঝেন না, ওবায়দুল কাদের হামান, আর হাসিনা হচ্ছে ফেরাউন। জোরে কোন কথা ঠিক কিনা? তো এখন হামান বলতেছে আপনি আল্লাহ হয়ে গেছেন। তখন ফেরাউন বলতেছে, আল্লাহ তো ভালোই লাগতেছে, আল্লাহ ভালো লাগতেছে, এখন দেখালে বাইরে আল্লাহ কন পিটন খাবেন। তো ফেরাউন কয়, তাহলে আল্লাহ বলবো পিটন খাবো না কখন? বলে সেই সমাজ সেই পরিবেশ চালু করতে চল্লিশ বছর লাগবে। কয় বছর? চল্লিশ বছর লাগবে। আসমানি কিতাব দুনিয়াতে যারা বিশ্বাস করে তাদেরকে ধরে ধরে জেলত বন্দি করা লাগবে। যারা আকাশের কিতাব আল্লাহর কিতাব যারা বিশ্বাস করে, আল্লাহর কিতাবের যারা ওয়াজ করে তারকে ধরে ধরে জেলত বন্দি করা লাগবে। আর যেখানে কোরআনের আসমানি কিতাব শিক্ষা দেওয়া হয় আকডম বাগডমের টাকা দেওয়া হবে, কিন্তু কোরআনের কিতাবের শিক্ষা যেখানে দেওয়া হয় সেখানে একটা পয়সাও দেওয়া হবে না। এই শিক্ষাগুলো বন্ধ করা লাগবে। আসমানি কিতাব যারা বিশ্বাস করে তাদেরকে জেলত তোলা লাগবে। নতুন করে মানুষ যেন আল্লাহর খবর না পায় এই চিন্তা দুনিয়ার মধ্যে নিয়ে আসে আপনি আল্লাহ বলে দাবি করলে উপর দিকে কারো খেয়াল নেই, নিচ দিকে যাওয়ারও কারো চিন্তা নেই, আপনি আল্লাহ হবেন। বর্তমানে বাংলাদেশে কি চলতেছে? এই জন্য আমরা সবাই বলবো সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? এখন ফেরাউন বলে, আল্লাহ আমি কি করব? মুসা বলতেছে, আল্লাহ আমি এখন কি করব? আমি তো যা দেখলাম আমার হাত চুলকায়, ফেরাউনের কান সারা ফাটাবার মন চাই। আল্লাহ বলে, মুসা তাহলে দৌড় দে। মুসা বলতেছে, আল্লাহ দৌড় কেন দিব? আল্লাহ বলে, আমি হুকুম করলাম দৌড় দে। মুসা যখন দৌড় দেয়, ফেরাউন বলতেছে, রে সৈন্যরা দেখো, আমার ভয়ে মুসা দৌড়ায়, আমরা ধাবড়াই।
মুসা দৌড়ায়, ফেরাউনের গ্রুপ ধাবড়ায়। এক সময় মুসা বলতেছে, আল্লাহ, ফেরাউন কিন্তু বলতেছে আমার ভয়ে দৌড় দিচ্ছে, আমি কিন্তু ফেরাউনের ভয়ে দৌড় দিচ্ছি না, আমি আপনার হুকুমে দৌড়াই। আল্লাহ বলে, মুসা এমন একটা জায়গায় যাও যেই জায়গায় গেলে তুমি হবা নিরাপদ আর ফেরাউন হবে বিপদ। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। আল্লাহ বলে, মুসা রে, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো এই দুনিয়া ক্ষণস্থায়ী, মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী দুনিয়া আমার পরিসমাপ্তি হবে, আখেরাতের চিরজীবন আমি পেয়ে যাব। আপনারা বলেন তো, ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? তাহলে দুনিয়া কি ক্ষণস্থায়ী, আর মরার পরে আমরা যেই জগৎ পাবো সেইটা কি? তাহলে আপনারা চিরস্থায়ী পছন্দ করেন না ক্ষণস্থায়ী? এক নম্বর হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না, দুই নম্বর মরবো আল্লাহর জন্যে, আর তিন নম্বর হলো দুনিয়া ক্ষণস্থায়ী বাদ দিয়ে চিরস্থায়ী আখেরাতে যাব। এই তিনটা কারণে আমাদের সবাইকে মৃত্যুকে ভালোবাসতে হবে। বাজান একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলেন, আলী, ফাতেমার ওড়না কে কিনেছে? আলী, ফাতেমা হলো পর্দা নিশি, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা হলো পর্দা নিশি। জোরে বলেন কি নিশি? কেমন পর্দা নিশি? আল্লাহ নবী বললেন, ফাতেমা রে, মেয়েদের জন্য মাত্র চারটা আমল করা লাগবে। এক নম্বর হলো নামাজ, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ আদায় করবা। ও ফাতেমা, দুই নম্বর হলো রমজান মাসে এক মাস রোজা রাখবা, বারো মাসের মধ্যে রোজার হক আদায় হয়ে যাবে। ফাতেমা, তিন নম্বর স্বামীর খেদমত। স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, তবে যখন স্বামী খেদমত চাবে তখন খেদমত করবা। রাসূল বলে, চার নম্বর ফাতেমা সতীত্বের হেফাজত, পর্দা করা। ফাতেমা, এই পর্দার কোনো সময় নাই, এই পর্দা সব সময় করা লাগবে। ফাতেমার কাছে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা মাথার উপর এভাবে তুলে দিয়ে বলল, বাবা, এই মুহূর্ত থেকে ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেল। বাবা, এই মুহূর্ত থেকে ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেল। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ, আমার মেয়ের কাছে পর্দার ওয়াজ করলাম, আমার মেয়েটা পর্দার মধ্যে ঢুকে গেল, আল্লাহ তুমি পর্দা কবুল করে নিও। ফাতেমার পর্দা আল্লাহ এমন কবুল করেছে, এক সময় আল্লাহ তাআলা নবীকে জানাই দিল, নবী গো, আপনার ফাতেমা পর্দা নিশি হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা ফাতেমার জন্য একটা ডিগ্রি দিয়ে দিলাম। রাসূল বলে, আল্লাহ কি ডিগ্রি দিলেন? আল্লাহ বললেন, সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, আপনার ফাতেমাকে শুধুমাত্র পর্দা নিশি হওয়ার কারণে জান্নাতি নারীদের নেত্রী বানায়া দিলাম।
নবী বলেন, আলী রে, সেই ফাতেমার ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনুক এইটা আল্লাহ পছন্দ করে নাই। ফাতেমার ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এইটা আল্লাহ পছন্দ করে না, কারণ পর্দানিশী নারীকে আল্লাহ বড় ভালোবাসে। আমার মায়েরা যারা পর্দায় আছেন, মা পর্দার মধ্যে যদি থাকেন আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসবে, আপনাদের হাতের মধ্যে বরকত দিবে, আপনারা যা কিছু করবেন সব কিছু আল্লাহ রহমত দিয়া হেফাজত করবে। ধরে কান সুবহানাল্লাহ। পর্দানিশী নারীরা যখন তরকারি পাক করবে ওই তরকারি স্বাদ হবে, ভাত পাক করবে ভাত স্বাদ হবে। পর্দানিশী নারীরা যার মধ্যে হাত দিবে সেইটার মধ্যে আল্লাহ বরকত দিয়া দিবে। আর নবী বলেন, আলী রে, আল্লাহ একজন ফেরেশতাকে, একটা ফেরেশতাকে খরিদ্দার বানায়া ছয়টা দেরহাম দিয়া তোমার কাছ থেকে ফাতেমার ওড়নাটা কিনে নিয়া আল্লাহ সেই ওড়নাটা জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে। আলী, আলী রে, যেই ফকির তোমার কাছে ভিক্ষা চাইলো, যেই ফকিরকে তুমি ছয়টা দেরহাম দান করে দিলে, এই ফকিরকে তুমি চেনো না, কিন্তু ওই ফকিরটা হলো ওই ফেরেশতা যেই ফেরেশতা ফাতেমার ওড়না কিনে জান্নাতের মধ্যে আল্লাহর হুকুমে যত্ন করে রেখেছে। আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে ফকির বানায় তোমার কাছে পাঠায় বলতেছে, যাও যাও আলীর কাছ থেকে ছয়টা দেরহাম নিয়ে আসো। ফেরেশতা কান্দের বলে, আল্লাহ যে ছয়টা দেরহাম দিয়া হাসান হোসেনের জন্য খাবার কিনবে, আপনি সেই ছয়টা দেরহাম আবার ফেরত নেবেন। আল্লাহ আপনি এত নিষ্ঠুর, আল্লাহ আপনি এত নিষ্ঠুর। আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ফেরেশতা রে, আমি আল্লাহ আজকে আলীকে পরীক্ষা করব, আমার কোরআনের দাম বেশি না তার সন্তানের দাম বেশি। আমার কোরআনের দাম যদি আলীর কাছে বেশি হয় তাহলে ছয়টা দেরহাম দিয়া টোপলা কিনবে না, বরং ছয়টা দেরহাম কোরআনের কারণে আবার তোমার হাতে ফেরত দিবে। নবী বলে, আলী রে, ওই ফেরেশতা ফকির হয়ে তোমার কাছে যখন ভিক্ষা চাইলো, তুমি প্রথমে একটা দেরহাম দিবার চাইলে, কোরআনকে গুরুত্ব দিয়ে আম্মা সাইলা ফালা তানহার, ফাইলকারীকে ফিরান যাবে না, কিন্তু একটা দেরহাম যেই মাত্র দিবা, এমন সময় আল্লাহর কোরআন বলল, অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম। কেউ যদি আল্লাহ রাস্তায় দেয় আল্লাহ তাকে আবার ফিরিয়ে দেয়। আল্লাহকে কেউ যদি এক দেয় আল্লাহ তাকে দশ গুণ বাড়ায় দেয়। আলী, তুমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে ফকিরকে যখন ছয়টা দেরহাম দিয়া দিলাম, ফকির ছয়টা দেরহাম নিয়ে আল্লাহর কাছে কানতেছে। আল্লাহ বলে কান্দিস কেন? বলে ছেলের জন্যে খাওয়ার জন্যে টোপলা নিচ্ছিল, এক হাতে টোপলা নিবে, এক হাতে দেরহাম দিবে, আর সেই ছয়টা দেরহাম আপনি কায়রা নিলেন আল্লাহ, আপনি কায়রা নিলেন। আল্লাহ বলে ফেরেশতা রে, তুই মনে করতেছিস আমি কায়দা নিলাম, কিন্তু আলীর ইমান বলতেছে ছয়টা দিলে ষাটটা পাবে। যা যা একটা উট নিয়ে বিক্রেতা হয়ে আলীর কাছে যা, একশো দেড়হামে উটটা বিক্রি করবে বাকিতে, আবার তুই খরিদ্দার হয়ে একশো ষাট দেড়হাম দিয়ে উটটা কিনে আনবি। রাসূল বলে আলী রে, উটটা তোমার কাছে একশো দেড়হামে বাকিতে বিক্রি করলো, আবার ওই ফেরেশতা খরিদ্দার হয়ে একশো ষাট দেড়হাম দিয়া তোমার কাছ থেকে উটটা কিনলো, তুমি একশো দেড়হাম ফেরত দিলে, আর ছয়টা দেড়হাম দান করার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই তোমাকে ষাটটা দেড়হাম দিয়া দিল। আল্লাহর বান্দারা খালি সুবহানাল্লাহ বললে হবে না, বিশ্বাস করা লাগবে। আলীর মতন গরিব অবস্থায় থেকে যদি এইভাবে দান করে দেয় পাওয়ার জন্যে, আপনারা কি সেই বিশ্বাস করেন না ভাই? এই মাদ্রাসাকে দিবেন, অত্যন্ত গরিব মাদ্রাসা, এই মাদ্রাসার ঘর হচ্ছে না। এই যে বাচ্চারা এখন শীতের মধ্যে তাও ল্যাপটপ গাও দিয়ে শুয়ে আছে, কিন্তু ঘরটা যদি না হয় কিছুদিন পরে যখন বৃষ্টি হবে তখন এই মাদ্রাসার মাসুম বাচ্চারা বৃষ্টির পানিতে ভিজবে। আপনাদের মধ্যে এমন কি আল্লাহর পাগল নাই যে এই মাদ্রাসার জন্য একটা বস্তা দুইটা বস্তা করে সিমেন্ট দিবেন যে হুজুর এই মাদ্রাসা হবে, আমাদের বাড়ি পায়খানা সব কিছু হয়ে গেছে, আর নবীর এতিম ঘরটা আজকে বড় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তাই আপনাদের সবার কাছে এই মাদ্রাসার মহব্বতে দানের ব্যাপারে আপনাদের অনুরোধ করে আমি আজকের মতো আলোচনা এখানেই সমাপ্তি করব। ভাই সবাই আর একবার আমার সঙ্গে পড়েন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচাইতে বড় বিপদ কি? হ্যাঁ?